এ লাইভের বিষয়টা যেটা আমি আসলে আপনাদের সাথে শেয়ার করতে চাই যারা জেনেছেন জেনেছেন যারা জানেন নাই বা এখনো এখন এটা শুনেন নাই আপকে উঠবেন আমার এই লাইভ লাইভের যে তথ্যটা আপনাদের সামনে শেয়ার করব আমি বিবেকহীন রাজনীতির দৃষ্টান্ত এবং উদাহরণ আমরা বাংলাদেশে দেখি রাজনীতির নামে লুটপাট স্বৈরতন্ত্র এনআরকি এন খোনগুম খুন গুম প্রাতিষ্ঠানিক রূপ পেয়েছিল এবং প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা প্রাতিষ্ঠানিক মানে মানে রূপ পেয়েছিল বাংলাদেশে বিগত সরকারের আমলে একটি চলম দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা প্রতিটা ক্ষেত্রে দুর্বৃত্তায়িত রাজনৈতিক মানে রাজনৈতিক নেতৃবৃন্দের উদাহরণ আমরা দেখেছি লুটপাট করে খুন করে গুম করে উল্লাস করতে আমরা দেখেছি বাংলাদেশে ইয়েট তারা ক্লেইমিং তারা বলেন তারাই বাংলাদেশের আগামী দিনের স্টেক তারাই বাংলাদেশের রক্ষা মানে রক্ষক এবং তারাই নাকি বাংলাদেশকে বাংলাদেশের জন্মদিনে রাতে বাংলাদেশের জন্য লুটপাট কত প্রকার বিবেকহীন হতে পারে তার একটা উদাহরণ আমি আজকে আপনাদের সামনে এখানে তুলে ধরতে চাই আমি জানি অনেকে যারা নিয়মিত সোশ্যাল মিডিয়াতে আছেন নিশ্চয়ই জেনেছেন তারপরও এই খবরটা এই লেট সময়ে এসেও আমি জানি যে গভীর রাত বাংলাদেশে আমার সময় এখন এসে এসেছেন মাত্র আষ্ট নম্বর ঘরেতে আপনার তারপর আমি করতে চাই আপনাদের সাথে লেডিস অ্যান্ড জেনমেন আমরা জানি যে বিগত সরকার ছিল একটা লুটপাটকারী চরম স্বৈরশাসক ফেসিস গভর্নমেন্ট কোনো বিবেক তাদের কাছে ছিল না খুন করতো ঘুম করতো একজন ব্যক্তি এক হাজার মানুষকে খুন করেছে বাংলাদেশে তার নাম হচ্ছে আপনার শেখ হাসিনার যিনি শেখ হাসিনার একান্ত ছিলেন তাকে রিপোর্ট করতেন পার্সোনালি আর্মি প্রধানকে আপনার মানে বাইপাস করে তার নাম ছিল জেনারেল জিয়া সেই ব্যক্তি এখন জেলে আছে এবং শেখ হাসিনার অন্যতম এবং সেই শেখ হাসিনাকে আবারও রাজনীতিতে আনার জন্য কিছু চরম দেশদ্রোহী বুর্বক বাংলাদেশের শত্রুরা এখনো মাঠে আছে প্রশাসনে বর্তমান সরকারে দু একজন আছে এবং অনেকে আছে রাজনীতির নামে আছে বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে আমরা মনে করতাম তারাই আগামী দিনে আমাদের রক্ষক হবেন তারাও সেইখানে যুক্ত হয়েছেন লেডিস ইন আমি এদেরকে নিয়ে কথা বলছি আমি এই তথ্যটা আপনাদের সাথে শেয়ার না করলে মনে শান্তি পাচ্ছি না এই আমি আজকে এখানে আসলাম আপনারা জানেন যে বাংলাদেশে লুটপাট হয়েছে এই লুটপাটকারীরা শেখ হাসিনার পরিবারের মানুষ বিমান থেকে শুরু করে রেলওয়ে শুরু করে বিদেশে বিভিন্ন মিশন থেকে শুরু করে প্রতিটা ক্ষেত্রে বিভিন্ন আপনার বিভিন্ন সব জায়গাতে লুটপাট রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে শুরু করে পদ্মা সেতু শুরু করে এগারো হাজার পদ্মা সেতু এইটি ফাইভ থাউজেন্ড মানে ক্রোর্স গিয়ে ঠেকেছে লুটপাট কাকে বলে কত প্রকার কি কি জীবনে পৃথিবীতে কেউ না দেখতে চাইলে বাংলাদেশে আসেন এটা আমরা বলেছি এর আগেও কাম ব্যাক টু বাংলাদেশ ওর কাম টু বাংলাদেশ ওয়াচ ইট বাই অনাইস রাইট अपना जानेंसालम বাংলাদেশের অন্যতম সব ব্যাংক ব্যাংকগুলাকে দখল করেছে লুটপাট করেছে ইচ্ছা মতো বিশেষ করে ইসলামিক ব্যাংকগুলোকে ভারতীয় প্রেসক্রিপশনে ইচ্ছা মতো কারণ ইসলামিক নাম শব্দ শুনলেই এখন যত এখন যত বামপন্থী হয়েছেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় এদেরও মানে মানে আপনার ভিতরে কলেজে আঘাত লাগে ইসলাম শুনতে পারবে না ধর্মীয় মূল্যবোধ শুনতে পারবে না অথচ এরা অনেকে আমেরিকাতেও আছে আমেরিকাতে এই কান্ট্রিতে মানে তার মানে ডলারে লেখা আছে ইন গড উই ট্রাস্ট কিন্তু বাংলাদেশ যদি বলেন আমরা আল্লাহর উপর ভরসা রাখি বা আল্লাহ একমাত্র মানে নিয়ন্ত্রক নিয়ন্ত্রকারী এই পৃথিবীর মালিক বলবেন বাংলাদেশ একটি ফান্ডামেন্টালিস্ট রাষ্ট্র আমরা সিকিউলারিজম সেকুলারিজম চাই অথচ এই দেশে বসবাস করে এই দেশে সবার আগে সেনেটর এবং এবং কংগ্রেসম্যানরা সবার আগে আপনার বাইবেল নিয়ে তারা সবার আগে শপথ করে গডের নামে অর্থাৎ সৃষ্টিকর্তার নামে এবং এই দেশে তারা বসবাস করে আমি বলতে চাই যে এই নাস্তিক এবং এই চরম ধর্মদ্রোহী যারা আছেন আবার বলছি উগ্রবাদের গুর বিরোধী ধর্মের নামে

প্রথমে এর নিন্দা এবং তীব্র প্রতিবাদ জানাচ্ছি সরকারকে বলছি অনতি বিলম্বে এই তৌহিদ জনতা নামক যারা পৃষ্ঠপোষকতা করেছেন এদেরকে এই ক্রাঙ্গারদেরকে এই উগ্রবাদী জঙ্গিদেরকে এদের বিরুদ্ধে সবাই ঐক্যবদ্ধ হন এরা বাংলাদেশকে বিপদগ্রস্ত করতে ভারতীয় এজেন্ডা নিয়ে মাঠে নেমেছে এবং এটাই বাস্তব সত্য সত্য কথা বলতে গেলে জেনেমেন সো আমি আমার ক্ষুব্ধ যে জায়গাতে এটা শোনার পরে আপনি আটকে উঠবেন যদি আপনি বাংলাদেশে হন আর যদি দাদাদের জিন আপনার শরীরে থাকে নাথিং হ্যাপেন টু ইউ ইউ আই ক্যান গিভ গ্যারান্টি দাদাদের থাকে তাকে আপনার দাদাদের মানে জিন আপনার শরীরে এটা আপনাকে জানেন যে শেখ হাসিনার অন্যতম পৃষ্ঠপোষক তার পরিবার যাকে দিয়ে বাংলাদেশকে লুট করাতো তার নাম হচ্ছে এসালম রাইট চট্টগ্রামের কুলাঙ্গার ডাকাত লুঠেরা দুর্বৃত্ত সেই এসালম ঠুঁড়ি বিলিয়ন ডলার পাচার করেছে বাংলাদেশ থেকে কত আপনার গত শেখ হাসিনার আমলে টোটাল এবং এবং বাংলায় যার যে পরিমাণ হলো দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো দুই লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো এবং এই দুই লক্ষ চল্লিশ ওজন করি তাহলে এক হাজার মানে টাকার নোট যদি ধরি প্রতিটা এক হাজার টাকার নোট ওজন হলো এক গ্রাম এক গ্রাম তাহলে এক এই এক গ্রাম যদি হয় তাহলে দুই লক্ষ চল্লিশ হাজার মানে এই এক হাজার কোটি টাকার এক হাজার টাকার নোট হতে গেলে তার ওজন হবে টোটাল দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন বুঝার চেষ্টা করবেন সে যে পরিমাণ টাকা বানিয়েছে যদি এক হাজার টাকার নোট আমরা ধরি প্রতি মানে ধরে হিসাব করি তাই তার টাকার পরিমাণ এক হাজার টাকার নোট যে পরিমাণ নোট হবে সেই পরিমাণ নোটের ওজন হবে দুই হাজার তিনশো ছিয়ানব্বই টন দেখুন হিসাবটা সবটা কীভাবে বের করা হয়েছে যিনি বের করেছেন ধন্যবাদ দিই তাকে আমরা আনবিলিভেবল উনি বলছেন একজন সুস্থ মানুষ আপনার প্রতিদিন প্রতিবেলা সাত থেকে আটশো গ্রাম খাবার খায় গড়ে দুই কেজি ওজনের খাবার খায় একজন একজন আমরা এখন এই এস আলমকে যদি তার যে টাকা সেল উঠপাট করেছে এটা যদি সে প্রতিদিন এক হাজার টাকার নোট ওজন করে খায় তাহলে প্রতিদিন দুই কেজি করে যদি এক হাজার টাকার নোট খায় এটা এটা একটা মানে হাইপোথেসিক্যাল মানে এটা একটা সিম্বলিক মিনিং বোঝানো হচ্ছে তাহলে তার এই টাকা এই ওজন যে পরিমাণ টাকা সেল উঠপাট করেছে এটা দুই কেজি প্রতিদিন করে যদি এক হাজার টাকার নোট খায় তাহলে তার শেষ করতে তার লাগবে তিন হাজার দুইশো আশি বছর ক্যানই মার্জন দেন ক্যানুই মার্জন দিস মানে যে পরিমাণ টাকা সে লুট করেছে বাংলাদেশ থেকে দুই কেজি করে যদি প্রতিদিন এই টাকা এক হাজার টাকা নোট হিসাবে যদি খায় তাহলে তিন হাজার দুইশো আশি বছর লাগবে এস এই টাকাটা খেতে দুই হাজার এবং দুই কেজি ওজন ওজনের মানে এক হাজার দুই কেজি যদি এক হাজার টাকা নোট দুই কেজি হলে কত টাকা হয় মানে কত টাকা প্রতিদিন সে খায় দুই কেজি করে খাইলে কত টাকা সে খাচ্ছে এইসব করেন আপনারা কেন এই দেখ এই ধরনের রাজনীতিবিদরা এখনো নাকি বাংলাদেশের প্রয়োজন এই দুর্বলpthread দের এখানে নাকি বাংলাদেশে প্রয়োজন এদেরকে কি আনতে হবে বাংলাদেশ আওয়ামী লীগের সারা শেখ হাসিনা সারা নাকি বাংলাদেশ চলবে না এই দুর্বলpthreadরা মানে যারা বাংলাদেশে এদের সহযোগী এখন আছেন যাদেরকে আমরা মনে করি আগামী দিনে রক্ষা কবচ এরো আছে বাংলাদেশে এই হলো আপনাদের রাজনীতিবিদরা এদেরকে সাপোর্ট দেন দুর্বলpthreadই রাজনৈতিক ব্যবস্থার ডিসপ্লে व्हाट আ ডিসপ্লে অফ এ সিরিয়াস রেকলস গ্রেস গ্রেসলেস পলিটিক্যাল সিস্টেম অন দিস প্ল্যানেট লেডিজ এন্ড জেনমেন ইউ নেভার সিন এনস্যাভ হ্যাভিলিভেবল এই রাজনৈতিক ব্যবস্থা আপনি দেখেন ডাকসু নির্বাচনে আজকে ডাকসু বা ডাকা বিশ্ববিদ্যালয় এটা কি রাজনৈতিক প্রতিষ্ঠান প্রেস ক্লাব নাকি একটা শিক্ষা প্রতিষ্ঠান যে ধরনের রাজনীতি পড়ালেখার বাইরে রাজনীতি নিয়ে মানুষ এমনভাবে আপনার অবস্থা মনে হচ্ছে পৃথিবীর কোথাও ছাত্র সংসদ নির্বাচন আমরা ইউনিভার্সিটি পড়ালেখা করে নাই দেশে বিদেশে আমরা দুইটা দেশে পৃথিবী বিখ্যাত দুটো দেশের ইউনিভার্সিটি যাওয়ার সুযোগ কই আমরা তো ছাত্র সংসদ নির্বাচনের নামে এমন জঘন্যপনা দেখলাম না মানে যেভাবে প্রচার প্রচারণা মানে হচ্ছে ডাকসুন বিপি হবেন উনি আগামীতে বাংলাদেশের প্রধানমন্ত্রী এবং সে বাংলাদেশের মালিক ওয়েলফেয়ার রাজনীতি কেউ এটা দিচ্ছেন এটা দিচ্ছেন দিস ইজ রং রং পলিটিক্স ডেস্ট্রাকটিভ পলিটিক্স গাইস উই কেন অফ দিস ম্যাচ আমি বলি আমার সময় কেমন নাই তারপরেও আমি বলি আপনাদেরকে এখন এখান থেকে বাঁচতে চান বাঁচতে চান আমার পরামর্শ নেন হোয়াট এভার আই সে লিসেন টু মি কেয়ারফুলি অ্যান্ড ক্লোজলি লেমি টেল ইউ ইয়ে তিন হাজার দুইশো না তিন হাজার দুশো আশি বছর ইয়াস ইয়েস মাতিন ভাই তিন হাজার দুশো আশি বছর লাগবে তার এই এক হাজার টাকার নোট দুই কেজি এক হাজার টাকার নোট খেতে তাহলে এক হাজার টাকার নোটে দুই কেজি কত টাকা হয় আপনি হিসাব করেন এই টাকা প্রতিদিন যদি শেখায় তিন হাজার দুইশো আশি বছর লাগবে যে টাকা লুটপাট করেছে সেই টাকা তার শেষ করতে এরপরে আমরা এদের এদেরকে মনে করি এরাই আমাদের আগামী দিনের বছর এরাই পারবে বাংলাদেশকে মুক্তি দিতে খুন বাদ দিলাম গুণ বাদ প্রতিষ্ঠানকে ধ্বংস করা এগুলো বাদে দিলাম দেশকে ভারতের কর জমানো বানানো এগুলো বাদে দিলাম আপনি আমি আজকে আপনাদেরকে ফর্মুলা দিই মনে রাখবেন যদি দেশে বাঁচতে চান বাঁচার ইচ্ছা থাকে আপনি না হলে আপনার সন্তানকে একটি বাংলাদেশ দিতে দিতে চান যেখানে তারা বসবাস করতে পারবে শান্তিতে অন্তর্কে এক বেলা খায় মানুষ যদি দুই বেলা খেতে পারে বেটার অফ যদি জানে কি খেতে হয় যে পরিমাণ খেলোরি নিউট্রিশন অ্যান্ড বা প্রোটিনস দরকার যদি জানে কি খেতে হয় প্রতিদিন মাছ মাংস লাগে না এর বাহিরেও যে পরিমাণ খেলোরি এবং প্রোটিন তার নিট প্রতিদিন ইট ইজ ওয়েল অফ বাংলাদেশের যে কোন গ্রামগঞ্জে থাকে এগুলা ম্যানেজ করা সম্ভব বা এস লং এজ ইউ নো খালি ডিমের সরবরাহ যদি ঠিক মতো থাকে ডিম খালি ডিমটা থাকে সুলাবুট চানা চিকপিস এগুলো যদি ঠিকমতো থাকে বিশ্বাস করেন আর আমিষ জাতীয় কিছু মাছের তাকে মাংস লাগবে না যে ধরনের মেকানিজম এখন তৈরি হয়েছে বা যে ধরনের রাজনৈতিক দল বাংলাদেশে আছে ইট ইস ইম্পিবল আমি যা বলছি এগুলো আমি আপনার আপনার এই গ্যারান্টি দিয়ে বলছি এর বাহিরে আর কখনোই আপনি মানে এর সমস্যার সমাধান আনতে পারবে না কিভাবে করতে হবে প্রতি ঘরে ঘরে একটা করে লাঠি বানান প্রতি ঘরে ঘরে একটা করে লাঠি বানান লাঠি বানিয়ে রাখেন বলবেন কি আপনি যেই ক্ষমতায় আসুন না কেন আসুন আমার বিচার বিভাগ আর আমার ভোটের ভোটের অধিকার এই দুটো জায়গাতে হাত দিবেন পাশা আমি একদম লাল করে দেবো একদম পাশা লাল করে দেব আমার জন্য না আমার সন্তানের জন্য বন্ধু তোকে আমার সন্তানকে নিরাপদ বাংলাদেশ দিতে গেলে আমার এই লাঠিটা দরকার আপনাদের প্রতি ঘরে ঘরে লাঠি বানান এখন প্রতি ঘরে ঘরে বানিয়ে বলবেন এখানে হাত দিবেন কারণ আমি যে আমেরিকাতে থাকি আমরা যে বুক ফুলিয়ে চলাফেরা করি যে জায়গাতে আমরা আজকে আমরা এতটা প্রতিষ্ঠিত সবাই অনেকেই শুধুমাত্র বিচার ব্যবস্থা আমেরিকার থাকার কারণে আমরা এদেশে বসবাস করতে পারি না হলে এদেশে আপনি বসবাস করতে পারতেন না এমন কিছু জানুয়ার আছে এমন কিছু আপনার জানুয়ার আছে যারা এই যে পুলিশ ছাড়া বাংলাদেশ চলছে না কিছুদিন আমেরিকার অনেক শহরে রিজিম ফা ইম্পসিবল পুলিশের টহল না থাকলে গোটটাকে নিয়ে এসে তারা আপনার জিনিসপত্র লুট করে নিয়ে যাবে গুলি করে মেরে ফেলবে এমন জানোর এই দেশ আছে কিন্তু কেন এই দেশ সভ্য মনে হয় বিকজ আইনের শাসন এদেরকে এমনভাবে টুটি চেপে আবার চেপে ধরেছে যে আপনি চাইলেও পারবেন না এটা আপনি করতে এই বিচার বিভাগ আমেরিকাকে প্রোটেক্ট করে এখনও যা চলছে একমাত্র জুডিশিয়ারি প্রোটেক্টিং আমেরিকানস অ্যান্ড আমেরিকান আমেরিকানস ফিউচার এই জন্য আমি বলছি ভোট দেওয়ার অধিকার আর কোনটা ভোট দেওয়ার অধিকার যে কোন কাউকে তারা ভোট দিতে পারে তারা যদি দেখে আপনার শরীর শাসক হয়েছে আপনি খারাপ লুক বাদ দিয়ে দিবে ভালো লুককে তারা নির্বাচিত করবে তার একটা উৎকৃষ্ট উদাহরণ হলো লন্ডনের মতো শহরের লন্ডনের মতো শহরের মেয়রকে একজন মুসলিম প্র্যাকটিসিং মুসলিম সাদিক খান নিউ ইয়র্ক শহরের মেয়র কে হচ্ছেন এখন মামদানি যদি তারা মেনে নিতে পারতেছে না অনেকেই ওয়াই বিকজ ডেমোক্রেসি ঠিক থাকার কারণে ভোটের অধিকারটা শুধুমাত্র আর বিচার বিভাগ ঠিক থাকার কারণে এই দেশটাতে এই ঘটনাগুলা গুলা ঘটতেছে আপনার ইস নেক্সট ইন্টারভিউ আনতেছে আমি আনবো দ্যাট এই আমি বলছি প্রতি ঘরে ঘরে লাঠি রাখেন এগুলো দেখার পরে এই যে আমি যে তথ্যটা দিলাম যদি আপনার একবারও বিবেক খাদে না আপনার জন্য না যে এটাকে আপনি পান নাই এটা আপনার দেশের সম্পদ আপনার সন্তানের সম্পদ মাইন্ড নেই মাইন্ড ইট ওয়াই ইলন মাস্ক ওয়াজ নট ইনভাইটেড টু ওয়েল ইউ বি ইট ইস আনডাউট রাইট এ সিচুয়েশন ইজ সিরিয়াস বিকজ মনে রাখবেন ইলন বর্তমানে ইলন মাস্কের উচিত ছিল ই ডাজন আন্ডারস্ট্যান্ড পলিটিক্স যেভাবে আমাদের অনেক রাজনীতি বুঝেন না এসে বলে তীব্র প্রতিবাদ জানায় নুরুকে মারা হয়েছে মানে এটা তার উপরে একটা বিচার চাই উপদেষ্টা বলে আচ্ছা মানে আইন উপদেষ্টা বলে এগুলা তো এগুলো রাজনীতি না জানে যা হয় উনি ওই করেছেন ইমরান খানের মতো ইলন মাস্ক ইশু নট টক লাইক দ্যাট আই দিস বোল্ড ওয়ে আচ্ছা সো এখন বক্ত বলো প্রতি গড়ে গড়ে লাঠি বানান যদি আরও একটা অ্যাসালামকে দেখতে না চান লাঠি বানান একটা জিনিস বলবেন আমার বিচার বিভাগে আর আমার ভোটের অধিকারে হাত দিবেন আপনি আপনার পাশে আমি লাল করে ফেলবো আপনি যে নেতাই হন না কেন আপনি যে দলের নেতাই হন না কেন পাশা লাল করে একদম পারবেন আপনার সন্তান উইল বি বেটার অফ গিভিং ইউ গ্যারান্টি আর যদি মনে করেন না আমার নেতা আছে করবে আপনার নেতা আপনার নেক্সট জেনারেশন বি ফ্যাক্ট অফ বাই দিস থাকস ইন ইভলস আই ক্যান গিভ গ্যারান্টি রাইট নাও লেডিস এন্ড রাইট যদি দেশকে রক্ষা করতে চান লাঠি বানান প্রতিটা এবং এদের জন্য রেডি রাখেন বিচার বিভাগ এবং আমার ভোটের অধিকারে হাত দিবেন বললাম করে দেবেন তারাই আপনি রক্ষা করতে পারবেন না এই দুর্বৃত্তদের হাত থেকে রক্ষা করা অলমোস্ট ইম্পসিবল এখনই যা শুরু হয়েছে ভবিষ্যতে সরকার যেই যায় না কেন কি হবে আমরা জানি না তার পরিণতিটা কতটা ভয়ঙ্কর হতে পারে সেটাই আমরা দেখার বিষয় এবং দেখার জন্য অপেক্ষা থাকুন সময় আর নাই কথা হবে আগামীকালকে আলাইকুম